বেধায় যে ক্যাপ্টেন, এই যে এই কালো লোকটা, সব দিকে টাইম না।
কেন এলো?
আর দশটায় নাকি খেলা, কটা বাজছে এখন? টাইমটা দেখো একটু।
আর তুই এক মিনিটে আসছিলি, এক মিনিটে এক ঘন্টা পর।
এগারোটা। এখনো কোনো মাঠে লোক নাই, দর্শক ছাড়া দর্শক নাই এখনো। কমিটি শুধু ঝাড় দিচ্ছে পিছে।
তো হে পাবলিক, আমি সেদিন বেরিয়ে পড়েছিলাম রামনবমী কাপ খেলতে যাওয়ার জন্য মেদিনীপুর। আর সেদিন এত পরিমাণ ঠান্ডা ছিল যে আমি নিজেকে একটু আগুনে ঝলসে নিয়েছিলাম। আর সেদিন শুধু ঠান্ডা ছিল না, ছিল প্রচণ্ড কুয়াশা। আর আমরা তিনজন বেরিয়ে পড়ি, আমি, বাপ্পার ছোটো ভাই। তো আমরা তিনজন ঠান্ডার মধ্যেই কোনো মতে বেরিয়ে চলে যাই। আর এই রেলগেটটা দেখে তোমরা হয়তো চিনতেই পারছো, আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম, হ্যাঁ সেই কদমকাননের রেলগেট, যেটা আজকে আমি খোলা পেয়ে গেছিলাম। তারপর কুয়াশা তো চারদিকে দেখতেই পাচ্ছ কী পরিমাণ কুয়াশা ছিল। আর এদিকে ছোটো ভাই আমার সকাল সকাল ছড়ি পড়াচ্ছিল।
আর এটা কার মোজাটা ভাই?
এটা আমার ঠাকুমার।
আর তারপর আমরা পৌঁছে যাই সোজা মাঠে। আর মাঠটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। আর এই হচ্ছে সেই রামনবমীর মাঠ। আর প্রতি বছর খেলাটা খুব সুন্দরভাবে উন্নতি লাভ করছে। আর জয় এই পরের বছর ভোটে দাঁড়াবে, তার জন্য এখন থেকে প্র্যাকটিস করছে, আর সেটাই তোমরা দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে আমাদের সোনা ভাই, যে হচ্ছে আনন্দপুর টিমের ম্যানেজার। আর তার ড্রেস বেস দেখে মনে হচ্ছে সে কোনো বিয়ে বাড়িতে এসেছিলো। তারপর চলে আসে আমাদের জার্সি। আর জার্সিটা খুব সুন্দর ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর শুরু হয় ম্যাচ। আর আমাদেরই ছিল ফার্স্ট খেলা, তো আমরা লাইন আপ করতে চলে যাই, কারণ উদ্বোধনী ম্যাচ ছিল আমাদের। আমাদের প্রথম খেলা ছিল আদর্শ দাদের সাথে। আর আদর্শ দা আমাদের টিমের বিরুদ্ধে খুব সুন্দর ব্যাট করে, তারা একশো আট রান করে। আর জবাব দিতে নেমে আমাদের জয়ও খুব সুন্দর ব্যাট করে, যে একাই গোটা ম্যাচটা আমাদের জিতিয়ে দেয়। ফার্স্ট খেলাটা আমরা খুব সহজে বলবো না, মোটামুটি হাড্ডাহাড্ডির মধ্যে দিয়ে আমরা জিতে যাই। তারপর চলে আসে আমাদের লাঞ্চের পালা। আর এদিকে সুদীপদা মন ভরে খাবার খাচ্ছিল। তারপর আর খাবার দিকে ভাইয়ের মুখে চওড়া হাসি চলে আসে, বেচারি সারাদিন ধরে না খেয়েছিল। আর আমার পাশে ছিল ভুক্কড়, যে পাঁচ কিলো চালের ভাত খায়। তারপর তো মাঠে এসে জয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করি, জয় তো যা ব্যস্ত ছিল ফোনের মধ্যে তা তোমরা দেখতেই পাচ্ছ, কাউকে পাত্তা দিচ্ছিল না, এমনকি ক্যাপ্টেনকেও পাত্তা দিচ্ছিল না জয়। ক্যাপ্টেন পাত্তা না পেয়ে খুব মনোযোগ সহকারে খেলা দেখছিল। তারপরে শুরু হয় আমাদের সেমিফাইনাল ম্যাচ। আর সেমিফাইনাল ম্যাচে আমরা প্রথমে বোলিং করি, আর অপোনেন্ট টিম আমাদের কাট ওভারে সাতানব্বই রান করে এবং আটানব্বই রানের টার্গেট দেয়। আর স্টার্টিংয়ে জয় খুব সুন্দর ব্যাট করে আউট হয়ে চলে আসে। তারপর এখানে আমাদের প্যাভিলিয়নে একটু চিন্তার ভাঁজ ছিল, কারণ ম্যাচটা খুব টান টান হাড্ডাহাড্ডির মধ্যে চলছিল, তাই বেশি ভিডিও করতে পারিনি। আর এদিকে আমাদের সেদিন পুনন্দা, সুদীপ, বতীশ, জয় সবাই খুব ভালো ব্যাট করে, যার কারণে আমরা সেমিফাইনাল ম্যাচটাও জিতে যাই। ওই চাপের কারণে বেশি ভিডিও করিনি। আর এদিকে চ্যাম্পিয়ন হওয়ার পর আমার ভাই, ছোটো ভাই খুব খুশি হয়ে গেছে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে অন্য কোনো মাঠে।